হ্যালো গাইস, আজকে একটা সুন্দর একটা বল প্রেকটিস করাবো ওদেরকে। একটু কষ্ট আছে ওদের। দেখেন, শুধু ফুটবল প্রেকটিস, মাঠটা খুব সুন্দর সাজা রাখছে। দেখেন, ফুটবল প্রেকটিস, সেরকম একটু প্রেকটিস করাবো ওদেরকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে একটা সুন্দর প্রেকটিস করাবো ওদেরকে। ভালো করে ফাস্ট কর, দাঁড়া থাকবি না কেউ, কোনে পেছন দিয়ে ঘুরে আসো, কেউ দাঁড়া থাকবি না। ফাস্ট কর, ফাস্ট কর, ফাস্ট কর। বল আস্তে পুশ কর, আস্তে করে পুশ কর। কোনে পেছন থেকে মাস্ট ঘুরে আসো, দাঁড়িয়ে কোনো এ নাই। ফাস্ট কর, ফাস্ট কর, ফাস্ট কর, ফাস্ট কর। রাহিম, ফাস্ট কর। এ, দুনো পা চলবে। হ্যাঁ, ফাস্ট কর, ফাস্ট কর। ফাস্ট কর, ফাস্ট কর। Alvin fast, Alvin fast, Alvin fast কর। সামি ভালো করে, সামি ভালো করে, মন দাও, মন দাও, ভালো কর। ফাস্ট। বেশি করে ফেলে বাজে, একটু মন দাও, ফুটবলে মন দাও একটু। ফুটবল খেলতে হলে অনেক দম থাকতে হবে, এগুলো দম বাড়বে, তোমার স্পিড বাড়বে। কষ্ট কর। সৈয়দ আলী ভালো, ফাস্ট, ফাস্ট, সৈয়দ আলী ফাস্ট, ফাস্ট, সৈয়দ আলী। ভালো, রোহান ফাস্ট কর। এই ভালো ফয়সাল, এই সাজিদ। ফাস্ট, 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 দাঁড়া। এই পিছনে ব্যাক, ফাস্ট দা। কোনে পিছনে ঘুরে আসো। ফাস্ট কর, ফাস্ট কর। কিরে সুমন? সুমন ফাস্ট কর, সুমন পরীক্ষা শেষ নাকি? ফাস্ট কর।
ভালো করে, হ্যাঁ। ভালো করে, ভালো করে, ভালো করে কর। ভালো করে সুন্দর কর। এ, কোন দিয়ে মাস্ট ঘুরে আসো, পিছন দিয়ে মাস্ট ঘুরে আসো, সেঞ্চো। ফাস্ট কর। রাহিম, ফাস্ট কর। দুইটা করে মার, দুইটা করে মার, দুইটা করে মার। এই, দুইটা করে মার, দুইটা করে মার, দুইটা করে মারো। দুইটা করে মারো। সুমন, সুমন। এই, কোন পিছন থেকে ঘুরে এসো, মাস্ট ঘুরে এসো। মাস্ট ঘুরে আসতে হবে। সোজা। ফাস্ট কর, ফাস্ট কর, ফাস্ট কর। আজিজ, কি হলো? কুইক ব্যাক যা। তাড়াতাড়ি ব্যাক যা, কুইক ব্যাক যা। কুইক ব্যাক যা, কুইক ব্যাক যা। সুমন, ভালো করে। কুইক ব্যাক যা, সুমন। সবাই একসাথে, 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 একসাথে কর, একসাথে কর। বুকে দে, বুকে দে। এখানে বুকে দে ওরে। বুকে দে, ভালো করে, ভালো করে, আজিজ। রাহিম, ভালো করে। হ্যাঁ। রাহিম, ফাস্ট কর। এটা স্লো কেন? হ্যাঁ, ফাস্ট, ফাস্ট। পুশ কর, পুশ কর, বল পুশ কর। চেস্টে রিসিভ করে, ভালো পুশ কর। ফয়সাল, ভালো করে। হ্যাঁ, সেঞ্চো। কে রে, এ মুরাদ, মুরাদ। এ মুরাদ, কি হলো, এমবাপ্পে? মুরাদ। সতালি। হ্যাঁ, ভালো কর। ভালো করে মন দে, ভালো করে মন দে, পুশ কর, ভালো করে পুশ কর। সামনে এসো, সামনে এসো, আর ঘুরে যা, কুইক যা।
দুটো করে, দুটো করে, দুটো করে মার। আর ব্যাকে যা, সামনে যাও। পাস কর, পাস কর। সুমন ভালো করে, সুমন ভালো করে। দুটো করে হেড মার, দুটো করে হেড মার। একসাথে দুটো করে। পাস কর, দুটো করে, দুটো করে মার, দুটো করে মার। ব্যাকে যা। দুটো করে মার, দুটো করে মার, দুটো করে মার, আইনুল। সৈয়দ আলী। দুটো করে, দুটো করে, একসাথে দুটো করে মার, দাব, দাব মার, আরেকটা মার। রোহান। কে রে, এমবাপ্পে? সঞ্জু, ভালো করে কর। রাহিম, ভালো করে, ভালো করে হেড দে। হেড দে, দুটো করে হেড মার। ভালো করে মার। আজিজ। রাহিম, ভালো করে কর। হ্যাঁ। হেড দে, ভালো করে হেড দে। হেড দে। পাস কর।